ওঠো, এনো ব্রাশ নাও, আসো ব্রাশটা নাও, দেখি তোমার ইসের তোমার খেতে যাই, দেখি তোমার খেতে কি কি সবজি আসছে। না ওইটা নাও,
আজকে মাঘী পূর্ণিমা।
তাই এটা নিবা তো। হ্যাঁ চলো দেখি তোমার সবজি বাগানে চলো।
চলো আসো।
হ্যাঁ আসি চলো।
ভুট্টা দেখো,
কি কি আছে তোমার সবজি বাগানে? তাকাও দেখি, তাকাও একটু, বলো কি কি আছে।
ভুট্টা গাছ,
ভুট্টা গাছ, আর কি আছে?
আর হচ্ছে বেগুন গাছ, আর ঝাল গাছ,
বেগুন গাছ, আর ঝাল গাছ, আর কি আছে?
আর নারকেল গাছ।
ও নারকেল গাছ, তাও তো ঠিক কথা, নারকেল গাছ আছে। তারপরে দেখো ই আছে তো, থানকুনি, থানকুনি পাতার গাছ, এইটা তুলসী পাতা। অনেক কিছুই আছে। নাও ব্রাশ করো, দাঁতে ব্রাশ দাও। Souradeep করো করো ব্রাশ করো,
গুড মর্নিং সবাইকে।
ই করো, ই ই আ করো, আ আ আ আ করো, খেলো।
বাবা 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 বাবা।
ও এটা you for umbrella বানিয়েছো তাই?
হ্যাঁ
ওয়াও, এটা কিসের মধ্যে বাঁধলো? মোটু পাতলুর মধ্যে রিংস।
হ্যাঁ।
এবার এগুলো খাবে তো তুমি?
কেন খাবো?
কেন খাবা মনে? কিনে নিয়ে আসলে তার জন্য খাবা। খাও এগুলো খাও, এইটা খাও, এইটা এইটা। সকালবেলায় এত খাবার কে কেনে?
তুমি তো খেলো,
তুমি তো বললে কিনে দিতে, তুমি বলো নি কিনে দিতে?
না না
কি এত বড় সত্যি কথা? তাহলে এগুলো ফেরত দিয়ে আসি, দেখি দিয়ে আসি, এগুলো দিয়ে আসি, তাহলে দিয়ে আসি, ফেরত দিয়ে আসি, দিয়ে আসি, দিয়ে আসি।
না, এই যে।